আসলে আমি একটা বিষয় নিয়ে ভীষণভাবে চিন্তায় রয়েছি। মানে এত বড় একটা ভুল আমি করলাম কী করে, মানে এতদিন বাদে এলাম, আসার পরে এত বড় একটা ভুল করে ফেললাম আমি। কি করি বলো তো, খুব সমস্যায় পড়েছি। ভুলটা করাটা আমার উচিত হয়নি, জানো তো। কি ভুল জানতে চাইছো না? বলবো বলবো, এসেছো যখন তখন সব কিছুই বলবো। তার আগে নমস্কার, Kakalir andarmohol-এর একটা নতুন কন্ট্রোভার্সিয়াল, একটা না দুটো দুটো বিষয় নিয়ে আজকে আলোচনার আছে। তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। ভালো আছি মানে এত মানুষের ভালোবাসা যে আমি এতদিন পরে এসে আবার পাবো, সত্যি এটা আমার ধারণা ছিল না। তো যাই হোক, যারা যারা আমাকে এতটা উৎসাহ দিয়েছো, ভালোবাসা দিয়েছো, বা নতুন করে আমাকে কাজ করবার জন্য উদ্বুদ্ধ করেছো, তাদের কাছে আমার শত কোটি প্রণাম, বুক ভরা ভালোবাসা। তো চলো টপিকে চলে যাই, তারপরে তো আছেই এসব আমাদের থাকবেই, তাই না? তো ব্যাপার হচ্ছে গিয়ে, কালকে যে আমি ভিডিওটা করেছিলাম, যারা যারা ভিডিওটা দেখোনি গিয়ে কিন্তু দেখে নিও, ঠিক আছে? তো সেখানে আমার বক্তব্য ছিল যে এই ভোর 6টার সময় হ্যাপির বাড়িতে হ্যাপিকে আনহ্যাপিটা কে করলো ডোরবেল বাজিয়ে ভোর 6টার সময়? সেই ভিউয়ার্সকে তো আমরা কেউ দেখতে পারলাম না, ঠিক কি না? তো সেইখানে আমার তিনখানা মতন কমেন্ট এসেছে, যারা বলেছেন যে সেই ভিউয়ার্স নাকি ছিল, সেই ভিউয়ার্স নাকি কমেন্ট করেছে, এবং আমার যারা বন্ধুরা সেখানে গিয়ে তাকে বলেছে যে তুমি কিছু ভুল করনি, বা তার কমেন্টের প্রত্যুত্তরে যখন কমেন্ট করা হয়েছে তখন সে কমেন্ট ডিলিট করে উধাও হয়ে গেছে। আমার চিন্তা, সে উধাও হলো কেন? তাহলে কি সে কোনো ভুল করেছে? আমার তো সত্যি কথা বলতে এবার সন্দেহটা অন্যদিকে যাচ্ছে। দেখো একটা কথা, সেটা হচ্ছে ভোর 6টার সময় কেনই বা গেল ভিউয়ার্স আমাদের হ্যাপির বাড়িতে গিয়ে ডোর বেলটা বাজিয়ে এই হ্যাপিকে আনহ্যাপি করলো কেন ভোর 6টার সময়? কি এমন প্রয়োজন পড়েছিল তার? সে কি কোনো বিপদে পড়েছিল? তার কি কোনো সমস্যা হয়েছিল? এবং সেই সমস্যাটি কি একমাত্র হ্যাপি দূর করতে পারতো? দেখো প্রশ্ন কিন্তু অনেক আছে, তার সাথে সবচেয়ে বড় প্রশ্ন, সেই ভিউয়ার্স হঠাৎ করে গা ঢাকা দিল কেন? বলো, ভাবাচ্ছে কি না? তাহলে তো বলতে লাগবে যে হ্যাপি বিপদে পড়তে পারতো। দেখো ভাই, হ্যাপির সুন্দর একটা গুছানো সংসার, সেটার যদি কিছু হয়ে যায় তার দায় কে নেবে? তোর। সত্যি কিন্তু এটা ভেবে দেখার বিষয় যে ভোর 6টার সময় কিন্তু এখন বেশিরভাগ মানুষই অনেক রাত্রি অবধি মোবাইল টোবাইল ঘাটে, তারপরে গিয়ে রাত্রিবেলা 2টো 2:30টার দিকে সবাই ঘুমায়। ভোর 6টার সময় খুব প্রয়োজন না হলে কেউ ঘুম থেকে ওঠে না। তো সুতরাং পাড়া সব নিস্তব্ধই থাকে 6টার সময়। এবার ভোরের বেলা গিয়ে কারোর বাড়িতে আমি ডোরবেল বাজালাম, সেটা প্রথমত অনুচিত। আমি বলেছিলাম আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব, তার মধ্যে একটা বিষয় হচ্ছে আমাদের যিনি ভিউয়ার্স, আমাদের যিনি শ্রদ্ধেয় ভিউয়ার্স, ভোর 6টার সময় জানি না কী সমস্যায় উনি পড়েছিলেন বা কী বিপদে উনি পড়ে গিয়ে একদম হ্যাপির শরণাপন্ন হতে হয়েছিল, ভোর 6টার সময় হ্যাপির বাড়ির ডোরবেল বাজাতে হয়েছিল এবং তারপরে তাকে আর কেন দেখা গেল না। দু একটা কমেন্ট তাকে দেখার পরেও তারপরে আর আজকে কোনো নিশানি পাওয়া যাচ্ছে না কেন, এটা হচ্ছে আমার ফার্স্ট পয়েন্ট। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে ভোর 6টার সময় সত্যি কি কারোর বাড়িতে ডোরবেল বাজানো উচিত? সে যত বড়ই ক্রিয়েটার হোক না কেন আর আমি তার যত বড়ই ফ্যান হই না কেন। হ্যাঁ, এবার আমি কিন্তু আবারও বলছি, সমস্যা যদি থেকে থাকে সেক্ষেত্রে আলাদা, সমস্যা থাকলে আমি কারোর বাড়িতে গিয়ে রাত্রি 2টোর সময়ও তাকে নক করতে পারি। তো এবারে আসি আবার আমার প্রথম দিকে ফিরে আসি, সেটা হচ্ছে ভিউয়ার্স। যেই ভিউয়ার্সের ডোর বেলে একটা বছরে ঘুমিয়ে থাকা এই Kakalir andarmoholও জেগে উঠল, উনি কোথায়? আমি অনুরোধ করবো আপনাকে, আপনি ফিরে আসুন। আপনি কেন ভোর 6টার সময় হ্যাপির বাড়িতে গিয়েছিলেন সেটা জানানোটা অবশ্যই আপনার কর্তব্য। এবং আমরা যেটুকুনি শুনেছি সেটুকুনি কিন্তু আমরা হ্যাপির মুখেই শুনেছি। হ্যাপি নিজেকে খারাপ করে বলেছে, আমার বাড়িতে ডোরবেল বাজিয়েছে, আমি বিরক্ত হয়েছি, আমার মেয়ে বিরক্ত হয়েছে, আমার বর বিরক্ত হয়েছে, 6টার সময় আমার বাড়িতে এসো না, হেন তেন। হ্যাঁ, যদি হয়েও থাকে সেটা সত্যি, আমি এখনও বলবো না সেটা সত্যি, কেননা প্রমাণ চাই ভাই, প্রমাণ ছাড়া তো কিছু বিশ্বাস করা যায় না। তুমি কে জানতে হবে তো আমাদেরকে, তাই না? এবং তোমার উদ্দেশ্যই বা কী ছিল সেটাই অবশ্য জানানো দরকার। সম্পূর্ণ আজকে হ্যাপিকে তো আমরা দোষ দিতে পারি না সম্পূর্ণভাবে। হ্যাঁ, হ্যাপি যেটা করেছে ক্যামেরার সামনে বসে ওর নিন্দা করারও বাকি আছে, কিন্তু আমি বলেছি যে একটা মানুষকে নিয়ে যখন আমি সমালোচনা করতে বসি, শুধুমাত্র তার আমি ভুলটাই ধরি না, তার গুণগুলোও ধরি। যদি তার গুণ, কারণ একটা ভালো মন্দ মিশিয়ে মানুষ, একটা মানুষ সম্পূর্ণ ভালো হতে পারে না, একটা মানুষ সম্পূর্ণ খারাপও হতে পারে না। ভালো মন্দ সংমিশ্রণেই একটা মানুষ তৈরি হয়। তা তার খারাপটা বলবো, তার ভালোটা বলবো না, তাই তো হয় না। তো যাই হোক, তো আমার একটাই প্রশ্ন, সে ভিউয়ার্স কেনই বা গা ঢাকা দিল? সে তো কোনো অন্যায় করেনি আশা করি। এবং তার গা ঢাকাটা কিন্তু অনেক কিছুর ইঙ্গিত করছে। তার এই পিছিয়ে যাওয়াটা, গা ঢাকা দেওয়াটা, লুকিয়ে থাকাটা অনেক কিছুর ইঙ্গিত দিচ্ছে। কিন্তু আমাদের হ্যাপি কিন্তু অনেক চালাক, কারণ <laughs> 4-5 বছরের অভিজ্ঞতা তো আছে না, বুঝে গেছে খেলাটা। দেখো, এটা কি খুব ভুল যে ওর তো ভিউজ ছিলই না, 34,000, 38,000, 37,000, এই হচ্ছে আমাদের হ্যাপির ভিউ। এমনকি একটা সোনার দোকানে গিয়ে যখন সে সোনা, আমরা ভালোবাসি তো প্রত্যেকেই সোনার জিনিস কেনা ভালোবাসে, কিন্তু সেই সোনার গয়না সেইখানেও কিন্তু সেই রকম ভিউজ আসেনি, যেটা কিনা এইখানে বসে ওই ভিউয়ার্সকে অপমান করবার পর এবং নিজের অহংকার প্রকাশ করার পর যেই ভিউজটাও পেয়েছিল সেই ভিউজটা কিন্তু আগেও পাচ্ছিল না। হ্যাঁ, মানুষ এখন বুদ্ধি শুদ্ধি হয়েছে, আমাদের ভিউয়ার্সদের একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে। এখন আমরাও কিন্তু বুঝে যাই যে কোনটা খেলা, কোনটা সত্যি, কোনটা চাল, আর কোনটা আমাদেরকে কাজে লাগাতে চাইছে। অনেকে বলছে ওর সাবস্ক্রাইবার কমে গেছে। হ্যাঁ, কমেছে বোধ হয় 1000-এর মতন বোধ হয়, না 10,000 এরকম সাবস্ক্রাইবার কমেছে, কিন্তু ভিউজ সাবস্ক্রাইবারে কিন্তু পয়সা দেয় না। ও জানতো আমার ভিউজ কমবে, ও জানতো যে আমার ভিউজ কমবে, কত ভিউজ কমবে অনেক। মানে ও তো এটা করেছে, আমাদের ওই চরিত্রহীন ক্রিয়েটার ম্যাডাম, উনি কি করেছে, এখানে বসে কি ভাষায় গালাগালি দিয়েছে, তারপরেও কিন্তু মানুষ আজকেও তাকে মাথায় তুলে নাচছে। তো সুতরাং এটা কিন্তু আমাদের happy বুঝে গেছে। দুদিন মানুষ দুদিন রাগ করে, পরকিয়া করার পরে এরকম আমরা মেনে নিই না, সেগুলোকেও কিন্তু আমরা মেনে নিয়ে আজকে তাকে আবার ভালোবাসা দিচ্ছি। সুতরাং ও একটা ভিউয়ার্সকে অপমান করেছে, দুদিন ওর সাবস্ক্রাইবার কমবে কিন্তু তার জায়গায় ওর ভিউজ হবে, হয়েছে, ওর চাইলেও সফল। এটা গেল হচ্ছে আমার এক প্রসঙ্গ, সেটা হচ্ছে ভিউয়ার্স আপনি ফিরে আসুন, আপনার কাছ থেকে আমাদের অনেক কিছু শোনার আছে, জানার আছে, বোঝার আছে। এবং আসি এবার দ্বিতীয় পর্যায়ে, সেটা হচ্ছে ভোর 6টার সময় কারোর ডোরবেল বাজানো নিয়ে কথা। তো বলবো আমি, কখনোই সেটা কিন্তু উচিত নয় বিনা কারণে। আমি আবারও বলছি, যদি সমস্যা থাকে, প্রয়োজন থাকে, সেক্ষেত্রে ভোর 6টা কেন, 5টা, 4টে, 3টে, 2টো আমরা যেতেই পারি মানুষের বাড়িতে। কিন্তু এখন আমার মনে হয় সবার হাতেই একটা ফোন আছে। আমরা যখন কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও কিন্তু এখন ফট করে এরকমভাবে গিয়ে ডোরবেল বাজিয়ে দিই না, যখন তখন আমরা একটা ফোন করি যে তুমি গেছো কেন। আজকালকার দিনে সবাই সবাই ব্যস্ত, সবাই নানা রকম কাজকর্মের সাথে যুক্ত থাকে, কারণ এখন দিনকালটাই এমন পড়েছে। সুতরাং কারোর বাড়িতে হঠাৎ করে গিয়ে হাজির হওয়াটা আগের দিনে ছিল না যোগাযোগ ব্যবস্থা, তখন মানুষের সেরকম কাজও ছিল না, সংসার সামলানো ছাড়া আমাদের মেয়েদের তখন আর কি কাজ ছিল। কিন্তু আজকের মেয়েদের কিন্তু শুধু সংসার দশভুজা হতে হয়, শুধু সংসার সামলালে হয় না, তার সাথে অনেক কিছু সামলাতে হয়, কাজকর্মে ব্যস্ত থাকে। সেখানে হঠাৎ করে চলে যাওয়াটা কারোর বাড়িতে অনুচিত। এবার আমি হ্যাপির কথা বলছি না যে happy বাইরে কিছু কাজ করে, কিন্তু হ্যাপিরও কিছু কাজ থাকে। happy যেরকম আজকে অনেকেই বলেছো, আমি দেখেছি কমেন্টে যে 5:40-এ ওর মেয়ে কলেজে যায়, ও নিজে বলেছে। যদি 5:40-এ হ্যাপির মেয়ে কলেজে গিয়েও থাকে, তাহলে আমি বলবো সেই সময় তো ওর বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত থাকে, তাকে রেডি করতে হয়, তার খাবার বানাতে লাগে। বোঝো তো, সবার ঘরেই সন্তান আছে, যে সন্তান যখন যাচ্ছে কলেজে তখন তাকে রীতিমতন তৈরি করে তাকে পাঠাতে হয় না, তখন কিন্তু একটা মানুষের আগমনটা অবশ্যই মেনে নেওয়া যায় না। তো এটা একটা কথা আমি বলবো যে ভোর 6টার সময় গিয়ে ডিস্টার্ব করাটা অবশ্যই উচিত হয়নি, কেননা সবার একটা প্রাইভেসি থাকে। ভোর 6টার সময় সবাই সেরমভাবে থাকে না, যখন সে একটা পাবলিক ফিগার, তারও একটু নিজের প্রস্তুতির ব্যাপার আছে, আগাম জানানো দরকার। অবশ্যই বলবে যে কি করে আগাম জানাবে, ওর ফোন নাম্বার কি ওর কাছে আছে? নেই, ফোন নাম্বারটা নেই ঠিকই, কিন্তু এখন কিন্তু অনেক রকম মাধ্যম আছে, তাকে একটা কমেন্ট করতে পারতো। কারণ দেখো একটা কথা কি, একটা ভিউয়ার্স একটা মানুষের বাড়িতে কখন যায়, যখন তার সাথে কিন্তু একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়, রেগুলার তাকে মেসেজ মানে কমেন্ট করছে বা কিছু, বা তার সাথে সেখান থেকে তার অন্যরকমভাবেও যোগাযোগ হয়, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, কারোর সাথে কলিংয়েও কথা হয়।
তো সেখানে সেইগুলোর কিছু নেই, হঠাৎ করে সেই ভিউয়ার্স হঠাৎ করে তার বাড়িতে পৌঁছে গেল কেন ভোর 6টার সময়, এটা কিন্তু একটু ভেবে দেখলে হতো। আমি বলবো যে মামুনের কথাবার্তা, তো সুতরাং এটা কিন্তু একটু ভেবে দেখার দরকার। হ্যাঁ, কারোর বাড়িতে কেউ যাবে এটা খুব স্বাভাবিক, কিন্তু সেটা একটা সময় আছে, সেটা একটা নিয়ম আছে, সেই নিয়মটাকে অবশ্যই মানতে লাগবে। আর হ্যাঁ, অবশ্যই সেটা আমাদের happy একটু মিষ্টি করেও বলতে পারতে, তাই না? একটু মিষ্টি করেও বলা উচিত ছিল তোমার, যে দেখো এরকমভাবে এসো না, এরকমভাবে এলে এই যে আমি যে সমস্যাটা তোমাকে আমি এক্ষুনি বললাম যে এই সমস্যাটা তুমিও তুলে ধরতে পারতে, যে এরকম এরকম সমস্যা না করে তুমি যেভাবে বলছিলে আমার বাড়িতে কেউ এসো না, এটা তুমি বলতে পারো না কখনোই, এটা তুমি কখনোই বলতে পারো না। কেন বলতে পারো না? তার কারণ হচ্ছে তুমি যখন এখানে এসেছিলে তখন তুমি কিন্তু ভিউয়ার্সগুলোকে নিজের পরিবার বলেছিলে, ভালোবাসার মানুষ বলেছিলে। এরা কিন্তু তোমাকে অনেক ভালোবাসা দিয়েছে বলে আজকে তুমি এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছো। হয়তো তোমার পয়সার থেকেও বেশি ভালোবাসা বা বেশি সহানুভূতি আজকে তারা তোমাকে ভিউজ দিয়েছে বলেই কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছে বলেই কিন্তু আজকে তুমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছো। আজকে অনেকগুলো মানুষ তোমাকে চেনে। পয়সার কথা তুমি ছেড়ে দিলাম, সেটা তুমি কি ইনকাম করেছো সেটা তুমি একমাত্র জানো যে তুমি আজকে স্বনির্ভর। তোমার হাজব্যান্ড যত বড়ই চাকরি করুক না কেন, আজকে যত বড়ই স্বামী চাকরে হোক না কেন, প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বাবলম্বী হতে চায়, তার নিজের পয়সা। আজকে তোমাকে একটা কিছু কিনতে গেলে বা কিছু একটা করতে গেলে কিন্তু তোমার বরের দিকে মুখের তাকিয়ে থাকতে হয় না, কারণ এই ভিউয়ার্সরাই কিন্তু তোমাকে সেই জায়গাটা তৈরি করে দিয়েছে যে কিনা তুমি তোমার ইচ্ছে যেরম খুশি জিনিসপত্র কিনতে পারো, যেরম খুশি তুমি শপিং করতে পারো, ঘুরতে পারো, বেড়াতে পারো, তাই না? তো সুতরাং তোমার হাজব্যান্ডের তোমার জীবনে তোমার লাইফে যথেষ্ট গুরুত্ব আছে, সেটা যেমন সত্যি, এই ভিউয়ার্সদের গুরুত্ব কিন্তু কিছু কম নয়, সেটাও কিন্তু সত্যি। সুতরাং তাদের কিন্তু কোনোভাবেই তুমি এটা বলতে পারো না আমার বাড়িতে এসো না, তাহলে তো তোমার এই পাবলিক প্ল্যাটফর্মে কাজ করাই উচিত ছিল না, তাই না? তুমি এটা বলতে পারো যে আমাকে একটু জানিয়ে আসো, আমাকে একটা কল করো অন্তত, বা আমাকে মেসেজ করো, বা আমার সাথে যোগাযোগ করে আমার সময় বা আমার সুবিধা অসুবিধাটা জেনে তুমি আসো। তুমি যখন ফ্রি থাকবে আমিও তখন ফ্রি থাকবো, এটা নাই হতে পারে। কিন্তু তুমি এটা কখনোই বলতে পারো না যে আমি বিরক্ত হচ্ছি, আমার হাজব্যান্ড বিরক্ত হচ্ছে, আমার মেয়ে বিরক্ত হচ্ছে। তাহলে তুমি যখন ভিডিও করো তখন তারা বিরক্ত হয় না? তুমি যখন মাসের শেষে রেভিনিউটা পাও তখন তারা বিরক্ত হয় না? তখন নিশ্চয়ই তারা খুশি হয়। অতিথি নারায়ণ, ঠিক আছে? আজকে তুমি এখানে ইউটিউবে কাজ করো বলে আমি বলছি না, আমাদের বাড়িতে কেউ এলেই কিন্তু আমাদের তাদেরকে সেবা যত্ন করা উচিত, কারণ অতিথি নারায়ণ। আর ভিউয়ার্স তো আমাদের অনেক বড় ব্যাপার, তাদের জন্যই আজকে আমরা এখানে, তাদের জন্যই কিন্তু আজকে আমরা ভিডিও করার কথা ভাবি, অনুপ্রাণিত হই, উৎসাহিত হই। আজকে ধরো না আমার কথাই ধরো না, আজকে এতগুলো বছর, বছর না মাস, এতগুলো মাস পর আমি ফিরে এসেছি, কাদের জন্য? এই মানুষগুলোর জন্যই। আজকে ধরো তোমার মতন একটা পজিশনে আমি পৌঁছেও গেলাম, তারপরে যখন আমি বলবো যে এই কেয়াদিকে, এই সঞ্জিদা আনোয়ার, এই তুলিকাদি, অনুরাধাদি, কতজনের নাম বলবো, সত্যম, আমি যখন এদেরকে বলবো তোমরা কিন্তু আমাদের বাড়িতে আসবে না, আমি কিন্তু পছন্দ করছি না, ভালো দেখাবে? এই তো কিছুদিন আগে, আমি তো তখন ইউটিউবে ভিডিও করি না, রীতাদি এসেছিলো আমার সাথে দেখা করতে, অনেক দূর থেকে। রীতাদির এখানে আমাদের এখানে আত্মীয় থাকে, তার বাড়িতে এসেছিলো, সেই সূত্রে আমার কাছে চলে এসেছিলো আমাকে দেখার জন্য। তাকে তো আমি টেনে হিচড়ে ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে বসিয়েছি। সুতরাং শুধু স্বার্থ নয়, মানবিকতারও একটা সম্পর্ক রাখো, তাহলে মনে হয় আজকে তুমি যে ভালোবাসাটা পেয়েছো না, সেই ভালোবাসাটা অনেকেই পায় না, জানো তো। তুমি পেয়েছো বলে হয়তো সেটার মর্মটা বুঝতে পারছো না, কিন্তু সত্যি বলছি, তুমি যে ভালোবাসাটা চেয়েছো, আজকে আমরা চাই যে আমাদের বাড়িতে মানুষ আসুক, আমাদেরকে ভালোবাসা দিক তোমার মতন, কিন্তু আমরা সেটা পাইনি, কিন্তু তুমি পেয়েছো, তুমি সেটা হেলায় নষ্ট করছো। যাই হোক, আমার প্রসঙ্গ আমি অন্যদিকে নিতে চাই না। আমার হচ্ছে কথা দুটো প্রসঙ্গ ছিল। এক নাম্বার হচ্ছে ভোর 6টার সময় যেই অতিথি আমাদের হ্যাপির বাড়িতে হ্যাপিকে আনহ্যাপি করলো ভোর 6টার সময় গিয়ে, সেই ভিউয়ার্সটা আসলে কেন গা ঢাকা দিয়ে আছে, তার উদ্দেশ্য কী ছিল ভোর 6টার সময় আমাদের হ্যাপির বাড়িতে ডোরবেল বাজানোর, এবং কেনই বা আপনি গা ঢাকা দিয়ে আছেন? ফিরে আসুন এবং বলুন আপনি কেন গিয়েছিলেন, এটা আমরা জানতে চাই। আমি তো জানতেই চাই, আর আমার সাথে সাথে কারা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখবে যে হ্যাঁ তোমরাও জানতে চাও। আর আমার দ্বিতীয় কথা হচ্ছে ভোর 6টার সময় কারোর বাড়িতে যাওয়াটা নিয়ে আমি সেটাতে সহমত নই। আমি নিজেও কারোর বাড়িতে যাব না খুব প্রয়োজন ছাড়া, আমি আবারও বলছি। আর আমার বাড়িতে আসলেও সেটাকে আমি পছন্দ করব না। তো চলো, আমি জানি না আজকের ভিডিওটা হয়তো আমি তোমাদের মনের মতন বানিয়ে উঠতে পারলাম না, কিন্তু এখানে আমি কারো মন রক্ষা করতে বসিনি, এখানে আমি ভিডিও করতে বসেছি সত্যিকে সত্যি, মিথ্যেকে মিথ্যে বলবার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।